আজকে রাতের দায়িত্বে আমি। হ্যাঁ পাপা, মেটে টমাট যা ছাঁট ফাঁট আছে সব চচ্চড়ি, আর এই যে ভাত। বসো তুমি, ওর কাজেই ব্যস্ত, ঘুম আর ঘুম। ওরা তো জেনে বুঝে দরকার নেই, কি খেলো না খেলো, সময় মতো খাইয়ে দিলেই হলো। আরে বাবালে, এই উঠতে পড়েছে রে বাবাটা। ঘুমিয়ে পড়ো মা, ঘুমিয়ে পড়ো, তুমি ঘুমিয়ে পড়ো, আমি খাইয়ে দিয়ে আসি। কি ব্যাপার, তোর বোনু এখন এলো না পুটু? আর নিচের তলার লোকজন এখন আসেনি? ব্যাপারটা কি? ডাকাও যাবে না, ডাকলেই অশান্তি, ডাকলেই এখন দুটো অশান্তি করবে। বেশ ঘুমোচ্ছে, দশটা পাক ভাত মাখা গন্ধটা পাক মাংসের, ঠিক আসবে না, এসে যাই কোথায়। কাল থেকে দুটো বাবার ছুটি, কাল থেকে মানে কালকে ছুটি না, একবেলা ছুটি। ছুটি বলতে তাও করবে না, রঙের জন্য তো বিশ্বাস নেই কে কী অবস্থায় থাকবে। খোলা সুইগি, কিন্তু তবু সুস্থ অবস্থায় লোকজন থাকবে না, কি খাবার দাবার কেড়ে নিলে সেই দায়িত্বটা ওদের ঘাড়ে পড়বে। তারপর রেস্টুরেন্টও বন্ধ থাকবে। অনেকগুলো কারণ মিলিয়ে পুটুর বাবার কালকে ছুটি, আমার তো ছুটি আছেই মঙ্গলবার পর্যন্ত। বাইরের ঝামেলাটা আগে খাইয়ে দিয়ে দেয়, ওরা চুপচাপ পাড়ার ভিতরে আবার চলে যায়, আবার মাঝরাত্রে আসবে। আগে ভাতটা ভালো নরম হয়েছে, ভাতটা নরম হলে ঝোল দিয়ে মাখলে আর একটু জল দিলে বেশ সুন্দর করে খেতে পারে। ওঠো, ভোজন করো। কি গো সোনা, রবিবারে পুটুর পাতে একটু মাছের ঝোলের আলু আর একটু মাছ আমাকে দেওয়া হয়। এই যে এর থেকে বলেন মেটো ভাত অনেক ভালো, সব তুলে দিয়ে জলে ধুয়ে দিয়ে দেয়। কয় সবাই খাওয়া হয়ে গেছে, মূলো, গাজর, নাচুনি, কালু, বেলচা, বড় শেয়াল, গাজরের মেয়ে, সব কেউ বাদ নেই। দেখেছে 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 দেখেছে।
কেউ বাদ নেই জানিস তো, বুচু চিচি সব। না রং খেলা আছে কালকে, এটা জানো তো তুমি? ঘুমিয়ে পড়ো সকাল সকাল। যে জানলা দিয়ে ভূত দেখবে, দাদু জানলায় বসে বসে সব ভূত যাবে জানলা দিয়ে দেখবে। দেখেছো দেখেছো কত যে ভূত বেরোবে কালকে জানো না তুমি। সব জানলা থেকে বউ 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 তুমি করতেই থাকবে। বাবা আসতে দেরি। দেখি হাত থেকে হাত পড়লো মনে হচ্ছে এক ফোঁটা। চলো এবার আমার ছোনা ছেলেটা, ছোনা ছেলে তার হয়ে গেলে তারপরে সব থেকে বড় কুকুর দুটোই বাদ থাকে। বেলা সাড়ে চারটে আর রাত্রির বারোটা খাইবে আর বড় কুকুর দুটো। এক হচ্ছে বুটুর বাবা, এক হচ্ছে আমি। না মাম্মা, মা আর পাপা রাত্রি বারোটা, বাবা আসবে সাড়ে এগারোটা, তারপর তুই খেতে খেতে বারোটা। না চল তোমাকে খাই দিতে আমার এক ঘন্টা লাগবে।